আজকে যেখানে এক সময় হয়তো 500 লোকের সমাগম হতো, এখন এখানে 50,000 লোকের সমাগম হচ্ছে। সবাই মিলে আমরা কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ। আপনারা যারা নাকি কারণ বাজারে ব্যবসায়ী আছেন অথবা ফুটপাতের কোনো দোকানদার আছেন, কাউকে বঞ্চিত করার কথা বলা নাই। উনি লক্ষ্যমাত্রা ঠিক করলেন যে উন্নত বাংলাদেশ হবে 2041 সালে, মধ্য আয়ের দেশ হবে, দারিদ্রতা থাকবে না এবং একটা গর্বিত দেশ হবে বাংলাদেশ। আমি সংক্ষিপ্তভাবে যদি বলি, প্রত্যেকটি নাগরিক বাংলাদেশের গর্ব করার মতন অবস্থায় নেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী একটা সামগ্রিক কর্মপরিকল্পনা তৈরি করে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য লক্ষ্যমাত্রা স্থির করেন এবং আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন দায়িত্ব দিয়েছেন এবং সে দায়িত্বগুলি মাননীয় প্রধানমন্ত্রীর যে লক্ষ্যমাত্রা, সে লক্ষ্যমাত্রা জাতি জনকের যে স্বপ্ন, সেটা পূরণ করার জন্য আমরা কাজ করছি। এবং এটার মধ্যে আপনারা যারা নাকি কারণ বাজারে ব্যবসায়ী আছেন অথবা ফুটপাতের কোনো দোকানদার আছেন, কাউকে বঞ্চিত করার কথা বলা নাই
বিদ্যুৎ মন্ত্রী।
এবং কাউকে ক্ষতিগ্রস্ত করার কথা বলা নাই।
হ্যাঁ, ওই যে কারণ বাজারে যে কারণ বাজার আছে না, এর ওই বাইরের দোকানগুলো বহা।
প্রত্যেকটি মানুষ যাতে নাকি তার জীবন জীবিকা আত্মসম্মান নিয়ে সুন্দরভাবে বসবাস করতে পারে, এরকম একটি লক্ষ্যমাত্রাকে স্থির করে কিন্তু দেশ পরিচালনা করছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ওই যে বর্ষাটা ভেঙে গেছিল, আপনার কাছে গেছে বর্ষাটা। ওই যে এটা হলো ওই র্যাবে মেরে হালাইছিল, বাইরে আরো দুই তিনজন গেছে,
এখন আমাদেরকে অনেক রকম অবকাঠামো নির্মাণ করতে হচ্ছে, অনেক রকম আমাদেরকে যেমন ভাঙতে হচ্ছে, আবার গড়তে হচ্ছে।
এরা প্রায় 10,000 লয়ে গেছে। এদের ভিতরে লোক বাইরে হয়, কোথায় দিলে তো আমগো আরো
এই গড়া ভাঙার মধ্য দিয়ে দেশটাকে একটি লক্ষ্যমাত্রায় যাওয়ার জন্য আমরা কাজ করছি।
এর মধ্যে এরা বলছিল বাইরের লোক দিল একটা
নিশ্চয়ই আপনারা গর্ববোধ করেন আজকের এই সময় সারা পৃথিবীর মানুষ বাংলাদেশ সম্বন্ধে এমনভাবে মন্তব্য করে, what the magic of Bangladesh, how could within the soonest time, within less than a decade, the fate of the common people change in such a way so that the country could be lifted in the level of the developed country, crowded country.
মার্কেট এই যে ওই আলুর market, ওটি ব্যবসা কমপক্ষে 2000 লোক, সবগুলো building এদের
তো এটা হয়েছে।
একটা ছোট দোকান।
এখন কারণ বাজারে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব আমাকে গতকাল পার্লামেন্টে অনুরোধ করলেন যে এখানে আসা একটু থাকার জন্য, যেহেতু আমি স্থানীয় সরকার মন্ত্রী, আর স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আপনার মেয়র সাহেবরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে কাজ করেন এবং তাও দেশের মানুষের কল্যাণের জন্য আমাদের কাউন্সিলররা আছেন, সবাই মিলে আমরা শহরকে একটি সবার জন্য সৌহার্দ্যপূর্ণ শহর বানানোর জন্য কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ।
হলো হ্যাঁ, নাম নামে না, ইয়ে আমাদের আরো
এখন কারণ বাজার এখানে যেমনি দীর্ঘদিন পর্যন্ত মানুষকে সেবা দিয়েছে।
এরকম আছে। এরা সবাই
কারণ বাজার থেকে মানুষ বাজার করেছে এবং তাদের দৈনন্দিন অনেক চাহিদা পূরণ করেছে।
কালকে থেকে বাইরে যদি আউট সবাই।
সময়ের ব্যবধানে মানুষের সংখ্যা বাড়ছে ঢাকাতে, কারণ বাজারের উপর চাপ সৃষ্টি হয়েছে। যে কারণ বাজার হয়তো বা একসময় খুচরা দোকান মার্কেট ছিল, সময়ের ব্যবধানে এখন হোলসেল মার্কেট এবং আড়ত সৃষ্টি হয়েছে। এবং আজকে যেখানে এক সময় হয়তো 500 লোকের সমাগম হইতো, এখন এখানে 50,000 লোকের সমাগম হচ্ছে। স্বাভাবিকভাবে এই অবস্থাটার এই 50,000 লোককে স্বস্তিদায়ক শান্তিপূর্ণভাবে আসা যাওয়া করা, আপনারা দোকানদার যারা ছিলেন তারা তাদের সংখ্যা এক সময় ছিল হয়তো মনে করেন যে 200 জন, এখন হয়ে গেছে 2000 5000 জন। তো এটা একটা জটিল সমস্যা। আমরা এই কারণ বাজারে অনেক তরকারি আসে, অনেক নিত্য প্রয়োজনীয় দ্রব্য আসে।
ঘুরে ঘুরে দেখি মনে করেন যে
যেমন যারা ব্যবসা করেন তাদের জীবিকা নির্বাহের বিষয় যেমনিভাবে তেমনিভাবে এই এখানে অনেক অসংখ্য লোক চলাচল করে।
পুরো একটা প্রোডাক্ট।